আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। Adhare Alo YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আসলে আমি আজকে যে পার্সেলটি খুলতেছি এটি হচ্ছে সরাসরি চায়না থেকে আসছে। কথায় বলে যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ নেই, আসলে তেমনটাই হয়েছে আর কি। আমি ভাবছিলাম যে চায়না থেকে যদি কোনো কিছু অর্ডার দেই তাহলে হয়তো বা আমি সাশ্রয় পাবো, মূলত আসলে তেমনটা না। এখানে বিষয়টা হচ্ছে যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ নিয়ে লাভ নেই। তারপরেও কিছু ব্যতিক্রমী প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে নেই সেগুলো তো আনতেই হয়। এগুলো হচ্ছে আপনার মশার জন্য রিফিল বা ইলেকট্রিক আপনার এইগুলো আর কি, ইলেকট্রিক রিফিল। এগুলা মূলত পরিবেশ বান্ধব এবং ক্ষতিকর না, এগুলা বেলি ফুলের সুবাস সমৃদ্ধ। আর তো আমরা যারা কয়েল ইউজ করি সেটা তো অনেক ক্ষতি। এমন আছে যে আমরা শুনি যে একটি কয়েল বিশটি সিগারেটের সমান ক্ষতি করে, ছোট বাচ্চাদের জন্য তো খুব ভয়াবহ অবস্থা। আর আমি অর্ডার দিয়েছিলাম কয়টা ক্যাপের ক্যাপ, যেগুলো আপনার সোলার চালিত। এগুলা মাথায় দিয়ে রোদ্রে যদি কেউ ঘুরে বা রোদ্রে যারা কাজ করে কর্মজীবী মানুষ আছে তাদের জন্য একটু এটা খুবই ভালো যে সে যখন রোদ্রে চলে যাবে তখন এটা অটোমেটিকলি আপনার মুখের মধ্যে বাতাস দিবে, শীতল বাতাস। এই যে এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আসলে মূলত আমি চেষ্টা করেছি যে কিছু ইউনিক প্রোডাক্ট যদি চায়না থেকে ইম্পোর্ট করা যায়, এই জন্য আসলে স্যাম্পল স্বরূপ আমি নিয়ে আসলাম। মূলত এগুলো আপনি বাংলাদেশে কোনো ওয়েবসাইটে পাবেন না, হয়তো ভিডিও পাবেন, কারো কাছে এগুলো পাবেন না মূলত। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না আল্লাহ কতদূর আমার ইচ্ছাটা কবুল করবেন বা আমি পারবো কত দূর ছেড়ে যান। এটা আমি দেখুন, আমি এখন রোদ্রে নিছি, এই যে দেখছেন অটোমেটিকলি ঘুরতেছে। এখানে ছোট ছোট দুইটা প্যানেল আছে। এটা একটা ইউনিক একটি প্রোডাক্ট। এই যে দেখেন, যখন রোদ হচ্ছে প্রচুর শীতল বাতাস দিচ্ছে, আপনার মুখের মধ্যে বাতাস দিবে। যারা আসলে বিভিন্ন রোদের মধ্যে কাজ করে বা যারা একটু হার্ড পরিশ্রম করে রোদের মধ্যে, তাদের জন্য। আর এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মশার আপনার কয়েলের বিকল্প হিসেবে। এগুলো আপনার উন্নত দেশে সব দেশে আছে মোটামুটি, উন্নত দেশে ওইভাবে কয়েল মূলত চলে না। কারণ হচ্ছে এগুলা আপনার পরিবেশ বান্ধব এক, দ্বিতীয়ত হইলো এটা আপনার ঘরের জন্য, ঘরকে সুবাসিত করে, আলাদা কোনো স্প্রে লাগে না। যেমন ঘরকে সুবাসিত করার জন্য আমরা অনেক সময় আমরা স্প্রে করে থাকি, রুম স্প্রে।
এগুলা। কিন্তু এগুলার আর যে লাগতেছে না, একই সাথে আপনার ঘরের মশা দূর হচ্ছে, প্লাস ঘরকে সুবাসিত করতেছে। খুবই ইউনিক একটি প্রোডাক্ট। তো সবার কাছে দোয়া চাই, সবার সহযোগিতা চাই, যেন আমি এগুলা মানে এগুলা এনে দেশ ও দশের মানে উপকার মানে করতে পারি এবং এগুলা নিয়ে কাজ করতে পারি। এগুলো অনেক আগে একবার কোনো এক ইম্পোর্টার এনেছিল, কিন্তু সে আর এগুলো সে আনেনি, আমি জানি না কিসের জন্য। তাই আমি বাংলাদেশে প্রত্যেক অনেকগুলা ইয়েতে আমি খুঁজছি, পাইনি। হ্যাঁ, এই জন্য কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করব, এই জন্যে আমি মূলত ইউটিউব থেকে আমি দেখে দেখে কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করব। সবার সহযোগিতা চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।